রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। Nayanmonirseba চ্যানেলে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো দেখো, সকাল সকাল স্নানটা আমার হয়ে গেছে, হয়ে ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। তো জামা কাপড় মেলার পরে তারপরে আমার গোপু সোনার কিছু কাজকর্ম আছে, সেগুলো সমস্ত কিছু সেরে নেব। এখন কিন্তু গোপু সোনাকে তুলিনি। তো তোমাদেরকে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো গোপাল সোনাকে নিয়ে, যারা নতুন আনতে ইচ্ছুক বা যাদের বাড়িতে আছে, তো যাদের মানে অসুবিধাটা যাতে না হয়, তো সে বিষয়ে কিছু আমি টিপস বলবো যাতে মানুষের সুবিধা হয়। তো এখন কিন্তু হামেশাই মানুষের ঘরে ঘরে সবাই এখন গোপাল সেবা করছে। আগে কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এত কেউ গোপাল সেবা জানতো না, বা এই গোপাল সেবার নিয়মটা এখনও মানে ততটা কেউ জানতো না। এখন হামেশাই সবাই ছোট বড় সবারই ইচ্ছা যে গোপাল সেবা করব।
একটু উঁচু স্থানে রাখলে কী হবে বলো তো, আমাদের যে মানে আমাদের পায়ের যে ছাওয়াটা সেটা ভগবানের গায়ে পড়বে না। এটা হলে কিন্তু মহাপাপে আমরা সারা জীবন ভুগবো। তো সেই জন্যে ভগবানকে সবসময় একটু উঁচু স্থানে রাখবে। আর একটা কথা বলি, ভগবানের যে ঠাকুরঘর হয়, যেটা আমাদের সবসময় আমাদের হিন্দু সনাতন সনাতন ধর্মে প্রত্যেক ঘরে ঠাকুরঘর থাকে, তো সেই ঠাকুরঘর অবশ্যই কোনো মানে একটা মানে যেটা আমাদেরকে বলে না ঈশান কোণ, ওই ঈশান কোণে করাটা সবথেকে ভালো। আর যাদের আগে থেকে হয়তো করা নেই তারা চেষ্টা করবে, মানে হয়তো এরকম ভুল হয়ে আছে, সেই ভুলটাকে শুধরানোর জন্যে। আর বাথরুমের পাশে কিন্তু কখনো ঠাকুর ঘর করা যায় না, এটা সবসময় এটা আমাদের গুরুজনরাও বলে। তাছাড়া কি বলতো, আমার যেটা সমস্যা হচ্ছে এখন আমি বুঝতে পারছি, তোমরা ঠাকুরঘর কখনো না মানে যাদের ছাদতলা বাড়ি আছে তারা হয়তো ভাবছো নিচে আমাদের জায়গা শর্ট হবে ওপরে করব। তো ওপরে বলতে গেলে হয়তো ছাদের ওপরে বাড়ি আবার নতুন করে সিঁড়ির কাছে করা বা ছাদের ওপরে, তো এটা তোমরা কখনো করবে না। কারণ কি বলো তো, এখন আমরা প্রত্যেক ঘরে এই যে পুজো পার্বণ যা করি, যা কিছু করি না কেন, এখন আমরা সব মানে সবই কিছু আমরা বাড়ির মেয়েরাই করে থাকি। তো দেখবে এখন মেয়েদের বেশিরভাগ সমস্যা হয় পা, হাঁটু বা কোমরের এগুলো সমস্যা হয়। এখন যেটা আমার হচ্ছে, আমার ঠাকুরঘর যেহেতু আমরা এই মানে এটা আমাদের কেনা বাড়ি, তো আমাদের জায়গাটাও খুব ছোট, তো দুটো ঘর খুবই ছোট ছোট, তো রাখার জায়গা নেই, তাই আমাদের সিঁড়ির ওখানে রাখা। কিন্তু বিশ্বাস করো এখন আমার সিঁড়িতে উঠতে গিয়ে এত কষ্ট হয়। আর তোমরা তো দেখতে মানে পারছো যে আমি সারাদিনে কবার সেবা দিই, গোপাল সোনার তো চার থেকে পাঁচবার সেবা দেওয়া হয়ে যায়। তো সেবাটা শুধু তো সেবা দিই, তার মধ্যে আবারও এমনি হয়তো সমস্ত কিছু এই যে খাবার দাবারগুলো করছি, এই যে নিচে থেকে নিয়ে যাওয়া হচ্ছে ওপরে, তো সমস্ত কিছু কি আর এক হাতে দু হাতে নিয়ে যাওয়া যায়? মানে এই যে জিনিসগুলো গুছিয়ে যখন নিয়ে যাই না গো, তখন একবার থেকে দুবার মানে একটা যখন দুপুরে সেবাটা দিই দু তিনবার আমাদের নামতে হয়। তার মানে বোঝো যে সারাদিনে কতবার ওঠা নামা করতে হয়। তো আমাদের অনেক সময় শরীরে অনেক রকম কষ্ট হয়, তখন কিন্তু খুবই অসুবিধা হয় গোপাল সোনার সেবা করতে যেতে। আমার যেহেতু এখন প্রচণ্ড হারে সমস্যা হচ্ছে, এই হাঁটুর যন্ত্রণা হয়, কখনো কোমরে লাগছে, যেহেতু আমার দুটো অপারেশান মানে ডেলিভারি দুটো হয়েছে, আমার সন্তানরা যখন হয় সিজারে হয়েছে, তো এই রকম অবস্থা মানে অসুবিধা কিন্তু প্রত্যেক মায়েদের হয়ে থাকে। তো সেই জন্য চেষ্টা করবে সবসময় নিচে মানে গোপাল সোনাকে রাখার, সেই রকম পজিশানে রেখে দেবে যাতে না তোমাদের কোনো অসুবিধা হয়, মানে ভবিষ্যতে যাতে না কোনো অসুবিধায় পড়তে হয়। তো আমারও এই অসুবিধা হচ্ছে বলে তোমাদের এই কথাটা শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি সকাল থেকে দুপুর পর্যন্ত তোমাদের সেবাটাও দেখালাম। সকালে গোপাল সোনাকে দুধ দিয়েছি, আর এখন একটু বেলার দিকে একটু গলা রুটি করেছি, আলু ভেজে দিয়েছি। আর দুপুরের ভোগটা মানে পুরোপুরি তোমাদেরকে দেখাতে পারলাম না, পনির আলু তরকারি করেছি আর একটু উচ্ছে ভেজেছি। এইটা আজকে দুপুরে গোপাল সোনার ভোগ নিবেদন করা হবে। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবো। তো এই পর্যন্ত রাখছি। রাধে রাধে, হরি বল।